সো ফাইনালি বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি দুর্দান্ত খুশির আপডেটকে নিয়ে আসা হয়েছে। এবার থেকে আপনি আপনার শর্ট চ্যানেলের মধ্যে তিন মিনিট পর্যন্ত short video আপলোড করতে পারবেন। তাই আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য রিকোয়েস্ট করছি। তো চলুন ভিডিওটি শুরু করছি। দেখুন, আপনি যে শর্ট চ্যানেলটিকে তৈরি করে সেই শর্ট চ্যানেলটির মধ্যে যে শর্ট ভিডিওগুলিকে আপলোড করছেন সেই শর্ট ভিডিওর লেন্থটিকে আপনি সর্বোচ্চ উনষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিট পর্যন্ত কিন্তু বাড়াতে পারতেন, তার বেশি কিন্তু আপনি বাড়াতে পারতেন না। আর যদি সেই শর্ট ভিডিওর লেন্থটিকে আপনি এক মিনিটের বেশি করেন তাহলে কিন্তু সেই ভিডিওটিকে আর short video হিসেবে কিন্তু ধরা হতো না। কিন্তু ইউটিউবের তরফ থেকে লেটেস্ট যে আপডেটটিকে নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে এবার থেকে আপনি আপনার শর্ট ভিডিওর লেন্থটিকে তিন মিনিট পর্যন্ত কিন্তু বাড়াতে পারবেন। এই প্রথমবার কিন্তু ইউটিউব শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই দুর্দান্ত আপডেটটিকে কিন্তু নিয়ে এসেছে। অন্য যে সমস্ত প্ল্যাটফর্মগুলি রয়েছে যেমন হচ্ছে ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে এই ধরনের কিন্তু update কিন্তু এখনও পর্যন্ত কিন্তু নিয়ে আসেনি। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে ইউটিউব শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই দুর্দান্ত আপডেটটিকে কিন্তু নিয়ে এসেছে। তো এই আপডেটটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন ইউটিউবের তরফ থেকে আসা সেই লেটেস্ট আপডেটটিকে আমি ওপেন করে নিচ্ছি, তাহলে আপনারা এই বিষয়টিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সেই update. এই আপডেটটিকে ওপেন করার পর আপনাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর আপনারা এই জায়গাটিতে দেখতেই পাচ্ছেন স্টার্টিং অন অক্টোবর ফিফটিন, অর্থাৎ এই আপডেটটি পনেরোই অক্টোবর থেকে কিন্তু স্টার্ট করা হচ্ছে। তারপর বলা হচ্ছে you can upload short up to three minutes long, অর্থাৎ পনেরোই অক্টোবর থেকেই আপনারা আপনার শর্ট ভিডিওর লেন্থটিকে তিন মিনিট পর্যন্ত কিন্তু বাড়িয়ে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করতে পারবেন। এবং তার নিচে বলা হচ্ছে making story telling on shorts more immersive, longer short more of you starting on October fifteen you can upload short up to three minutes long. This was a top requested feature by creators, so we are excited to give you more flexibility to tell your story. This change applies to videos that are square or tailor in aspect ratio and won't affect any videos you uploaded before October fifteenth and will be working to improve recommendation for longer short in the coming month. তো এখান থেকে আমি এই বিষয়গুলিকে বাংলায় করে নিচ্ছি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লম্বা shorts আপনি আরও পনেরোই অক্টোবর থেকে আপনি তিন মিনিট পর্যন্ত শর্ট আপলোড করতে পারবেন। এটি নির্মাতাদের দ্বারা একটি শীর্ষ অনুরোধ করা বৈশিষ্ট্য ছিল, তাই আমরা আপনাকে আপনার গল্প বলার জন্য আরও নমনীয়তা দিতে আগ্রহী। এই পরিবর্তনটি আকৃতির অনুপাতের বর্গাকার বা লম্বা ভিডিওগুলির ক্ষেত্রে প্রযোজ্য এবং পনেরো অক্টোবরের আগে আপনার আপলোড করা কোনো ভিডিওকে প্রভাবিত করবে না।
এবং আমরা আগামী মাসগুলিতে আরও লম্বা শর্টের জন্য প্রস্তাবনাগুলি উন্নত করার জন্য কাজ করব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পনেরোই অক্টোবর থেকে কিন্তু আপনারা আপনার শর্ট ভিডিওর লেন্থটিকে তিন মিনিট পর্যন্ত কিন্তু বাড়াতে পারবেন এবং পনেরোই অক্টোবরের আগে যে সমস্ত ভিডিওগুলিকে আপনারা আপলোড করেছেন সেই ভিডিওগুলিতে কোনো রকম প্রভাব কিন্তু পড়বে না। তো এই আপডেটটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।